আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমার ছোট বাবুও অনেক ভালো আছে। আজকে আমি আমার ছোট বাবুকে নিয়ে খেলা করছি আর সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা দেখতে থাকুন, আপনাদের অনেক অনেক ভালো লাগবে, অনেক আনন্দ পাবেন আমার ছোট বাবুর মিষ্টি মিষ্টি হাসি দেখে। বিশেষ করে যারা বাচ্চাদের হাসি পছন্দ করেন তারা অনেক আনন্দ পাবেন। আপনারা প্লিজ সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর এনজয় করবেন। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। নতুন করে যারা দেখছেন তারা চাইলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থেকে যাবেন। আপনারা দেখতে থাকুন আমার ছোট বাবুকে নিয়ে আমি কত সুন্দর করে খেলা করছি আর কথা বলছি। আসলে ওটা একটু স্পিড করে দিয়েছি, তাই কথাগুলো ওই রকম হয়ে গিয়েছে। আমার ছোট বাবু কিন্তু খুব সুন্দর করে কথা বলছে আমার সঙ্গে আর খুব সুন্দর করে খেলা করছে। তো আপনারা দেখতে থাকুন আর এনজয় করুন।